নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উড়িষ্যার বিখ্যাত ডালের বড়ার রেসিপি, যেটি খেতে অত্যন্ত সুস্বাদু আর ভেতর দিয়ে যতটা সফট আর উপরটা ততটাই ক্রিস্পি। আর এই বর্ষাতে যদি বিকেলে চায়ের সাথে এইরকম একটি বড়া থাকে তাহলে বিকেলটা পুরো জমে যাবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমি কিভাবে এই সুন্দর বড়াটা বানিয়েছি, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বড়াটা বানানোর জন্যে প্রথমে দেখুন এখানে 1 কাপ মতো বিউলির ডালকে আমি 5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর বিউলির ডালটা বেশ ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন ভিজে। এখন বিউলির ডালটাকে আমি মিক্সির জারে দিয়ে দিচ্ছি, এটাকে মিহি পেস্ট করে নেব। বন্ধুরা এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, জল দিয়ে পেস্ট করা যাবে না, অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেস্টটা কতটা ঘন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। আর এই ডালের বড়াটা বানানোর জন্য বন্ধুরা এখানে কিন্তু বিউলির ডালটাই লাগবে। এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু ছিল। তো আমার রিকোয়েস্টে এই বর্ষাতে অবশ্যই একবার এইরকমভাবে ডালের বড়া বানিয়ে চায়ের সাথে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল, বা আপনি এই ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটু ফেটিয়ে নেওয়ার পর এখানে 2 চামচ সুজি ব্যবহার করলাম। এই সুজিটা দেওয়ার কারণে বড়াটা উপর দিয়ে যতটা ক্রিস্পি হবে আর ভিতরটা ততটা স্পঞ্জি জালিদার হবে। এখন খুব ভালো করে সুজির সঙ্গে ডালটাকে আগে ফেটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন হাত ব্যথা করলেও খুব ভালো করে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না এটার কালারটা একটু চেঞ্জ হয় আর এটা একটু ফ্লাফি হয়। দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর একদিকেই ফেটাতে হবে বন্ধুরা, দুদিকে কিন্তু ফেটানো যাবে না, যেদিকে ঘুরিয়ে ফেটাবেন সেদিকে ঘুরিয়েই ফেটাতে হবে। এখন এটাকে 15 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, 15 মিনিট পরে আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কালারটা আর কতটা সুন্দর হয়েছে। এখন ফেটানোটা কেমন হয়েছে, বাটিতে একটু জল দিয়ে তার উপরে যদি একটু ডালের ব্যাটার ফেলে দেওয়া যায়, দেখবেন উপরে জলের উপরে ভাসতে রয়েছে। তার মানে বুঝতে হবে যে ডালের ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে গেছে বড়া ভাজার জন্যে। এখন আমি এর মধ্যে কিছু ইনগ্রেডিয়েন্টস মিশাবো। তাহলে দেখুন আমি কি কি মেশাই। এই বড়াটাকে আরও সুস্বাদু আরও মুখরোচক করার জন্যে এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। গোটা জিরে দেওয়ার কারণে এই বড়াটা অতি সহজেই হজম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কুচি।
আর দিয়ে দেবো কিছুটা কারি পাতা আর কাঁচা লঙ্কা কুচি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে যদি বাচ্চারা এই বড়াটা খায় সেক্ষেত্রে আপনারা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, কারণ আমি এখানে যথেষ্ট ঝাল লঙ্কা, কাঁচা লঙ্কা ঝাল, কাঁচা পাকা লঙ্কা আমি কুচি কুচি করে কেটে ব্যবহার করেছি, সেজন্য এখানে আর কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। আর খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি। আদা আর জিরেটা থাকলে, গোটা জিরেটা থাকলে এটা অতি সহজেই হজম হয়ে যাবে। এবারে আদা কুচিটাকে খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবার শেষেই আমি কিন্তু লবণটা অ্যাড করলাম। দিয়ে খুব ভালো করে ডালের ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কেমনভাবে আমি ডালের ব্যাটারটাকে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে আপনাদের কাছে যদি কারি পাতার পরিবর্তে যদি ধনে পাতাও থাকে সেটাও অ্যাড করতে পারেন। তো এখানে কিন্তু আমি কিছুটা কারি পাতা অ্যাড করেছি, দেখতেই পাচ্ছেন। আর খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা ফেটানো আমার রেডি হয়ে গেছে। প্রত্যেক দিনের মতো আজও আমি বলবো, আজ যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, একটা রেসিপি বানাতে খুবই কষ্টকর। তো দেখুন, এইরকম একটা খুন্তি নিয়ে নিয়েছি আর একটু জল হাত করে নিতে হবে। খুন্তির উপর সাইডটাই আমি একটু জল দিয়ে বুলিয়ে নিলাম। আর তেল তো আগে থেকেই কড়াইতে দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন একটু ব্যাটার নিয়ে দিলাম আর মধ্যিখানটা ঠিক এইরকম গোল করে দিলাম। এইরকমভাবে যদি আপনি ভাজেন তাহলে বড়াটা কিন্তু ভিতর পর্যন্ত খুব ভালো করে ভাজা হবে। এখন দেখুন বন্ধুরা, ঠিক সুন্দর হয়েছে। এখন আমি তেলের মধ্যে এটাকে ছেড়ে দেবো ভেজে নেওয়ার জন্যে। কড়ার মধ্যে দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। আপনারা যে কোনো ছাঁকনির উপরেও দিয়ে এটাকে ভেজে নিতে পারেন। দেখুন, একটু অল্প হালকা নাড়াচাড়া করাতেই কিন্তু খুন্তিটা ছেড়ে দিল। বড়াটা তেলের মধ্যে কত সুন্দর ভেসে উঠেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখন দেখুন, একটা হাত দিয়ে ভেজে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা যদি ওই রকমভাবে ভাজতে আপনাদের অসুবিধা হয়, হাত দিয়েও বড়াগুলোকে ঠিক এরমভাবে ভেজে নিতে পারবেন। যতবার কড়ার মধ্যে এইরকমভাবে বড়াটা ছাড়তে যাবেন তার আগে কিন্তু হাতটা একটু জল দিয়ে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু কোনো রকম আটকাবে না আর খুব সুন্দরভাবে বড়াটা কিন্তু কড়ার মধ্যে পড়বে। দেখতেই পেলেন বন্ধুরা, হাত দিয়েও দেখিয়ে দিলাম আর খুন্তি দিয়েও দেখিয়ে দিলাম। এইবারে দেখুন, এগুলোকে উল্টে পাল্টে আমি হালকা লালচে করে ভাজছি। আপনারা একদম একটু ডার্কভাবে ভাজতে পারেন। আমি হালকা লালচে করে এগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আর যেগুলো আছে সেগুলোকে একই প্রসেসে আমি ভেজে নেব।
এগুলো কিন্তু বড়ার আকারেও ভাজতে পারেন বন্ধুরা। আমি এইরকমভাবে ভাজলাম যাতে একটু দেখতেও সুন্দর হয় আর খেতেও বেশ টেস্টি হয়, আর উপর থেকে ভেতর পর্যন্ত ভাজাটাও সুন্দর হয়, সেজন্য আমি এইরকমভাবে ভেজে নিলাম। দেখুন, সমস্ত বড়াগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়ে আমি ফিরে আসবো বন্ধুরা। দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আশা করি আমার আজকের রেসিপি আমি কিভাবে ভেজেছি সেটা আপনারা বুঝতে পেরেছেন। সমস্তগুলো ভাজা হয়ে গেছে দেখুন, আর একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কতটা জালিদার। আর যখন আপনি এটা খাবেন, একটা করে কারি পাতা, নারকেল, জিরে আপনার গালে পড়বে, খেতে খুবই টেস্টি লাগবে। দেখতেই পাচ্ছেন উপরটা যতটা